আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার পদে আবেদন করতে চান কিংবা অফিসার হতে চান তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সবাইকে স্বাগতম। আপনারা যারা সরকারি কিংবা বেসরকারি চাকরির জন্য সম্পূর্ণ ফ্রিতে সাজেশন ও গাইডলাইন খুঁজছেন তাদের জন্য আমাদের রয়েছে একটি বিশেষ টেলিগ্রাম চ্যানেল, যেখানে আপনারা অ্যাবাউট সেকশনে এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্কটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই খুব সহজেই আপনারা এখানে প্রবেশ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। ধন্যবাদ সকলকে। কারণ একে সবেমাত্র প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনী এই অফিসার পদের সার্কুলারটি। আমি এই সার্কুলারটি নিয়ে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সকল প্রসেস এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি ও এইচএসসি তে সকল বিষয়ে এ প্লাস প্রাপ্ত প্রার্থীগণের লিখিত পরীক্ষা অংশগ্রহণ ব্যতীত আইএসএসবিতে গমনের সুযোগ রয়েছে। চলুন কথা না বলে আপনাদের মূল প্রসেসটি জানিয়ে দেওয়া যাক। যে এখানে বলা রয়েছে বয়স, আপনার আবেদন করার জন্য বয়স প্রয়োজন পড়বে একই জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো হতে আপনারা একুশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। হিসাব করবেন দুই হাজার ছাব্বিশ সালের একই জুলাই থেকে, ঠিক আছে। আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কিন্তু আপনার সশস্ত্র বাহিনীতে কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে। আর শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে এখানে, উচ্চতা যাদের হচ্ছে পাসপোর্ট চার ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি হলে তারা আপনার আবেদনটি করতে পারবেন। এটা হচ্ছে সর্বনিম্ন। ওজন হচ্ছে পঞ্চাশ কেজি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং হচ্ছে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে ছয়চল্লিশ কেজি। আর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। আর মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে আপনাদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বা সম্প্রসারিত অবস্থায় হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি। আর দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, তবে ছয় বাই বারো দৃষ্টিসীমা প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদন করার যোগ্য হিসেবে বিবেচিত হবে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা ছয় বাই ছয়, ছয় বাই ছত্রিশ পর্যন্ত দৃষ্টিসীমা প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবেন। উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হতে পারেন, এখানে আপনারা খেয়াল রাখবেন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আপনাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা বিজ্ঞান শাখা যে কোনো একটি ন্যূনতম G P A five point zero zero, অপরটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনার যে কোনো একটিতে ফাইভ পয়েন্ট জিরো থাকলে অর্থাৎ আপনার জিপিএ ফাইভ থাকলে আপনার আবেদনটি করতে পারবেন, অন্যটিতে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো পেলে আপনারা আবেদনটি করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, এটি খেয়াল রাখবেন। অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটি এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে। এ লেভেলের জন্য ন্যূনতম একটি এ গ্রেড, দুইটি বিষয়ে বি গ্রেড উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা বিজ্ঞান যে কোনো শাখায় একটি ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট, অপরটি ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে উভয় পরীক্ষার গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে একটু খেয়াল করবেন যে দুই হাজার পঁচিশ সালে এসএসসি সমমান পরীক্ষা প্রার্থীগণও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, যাদের এখনও রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি তারাও আবেদন করতে পারবেন, কিন্তু আপনার রেজাল্টের উপর নির্ভর করবেন আপনি চূড়ান্তভাবে সিলেক্টেড হবেন কিনা, ঠিক আছে। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয় শুধুমাত্র বাংলাদেশ পুরুষ ও মহিলা প্রার্থী গেলে আবেদনটি করতে পারবেন। আপনার পরীক্ষা শুরু হবে হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দোতে। এখানে হচ্ছে তেইশ থেকে ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ পুরুষ প্রার্থী, সাতাশে নভেম্বর মহিলা প্রার্থীদের এখানে সম্পূর্ণভাবে উল্লেখ করা রয়েছে, আপনাদের এটা দেখে নেবেন। আর অনলাইনে আবেদন সময়সীমা হচ্ছে একই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত কিন্তু এটা চলমান থাকবে। এর আগে অবশ্যই আপনার আবেদনটি করার চেষ্টা করবেন, ঠিক আছে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন বা এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আপনারা হচ্ছে আবেদনটি সম্পূর্ণভাবে করতে পারবেন। ধন্যবাদ সকলকে।